আজ আমি মানকচু দিয়ে চিংড়ি মাছের তরকারি বানাবো, যেটা খেতে ফাটাফাটি হয়। চলো বেশি বকবক না করে ভিডিওটা শুরু করা যাক।
মানকচু দিয়ে চিংড়ি মাছ বানানোর জন্য আমি প্রথমে চিংড়ি মাছের মধ্যে দিয়েছিলাম লবণ, এবারে অ্যাড করব হলুদ গুঁড়ো, এবার দেব লঙ্কা গুঁড়ো। এটাকে আমি ভালো করে মিক্স করে নেব। ম্যারিনেট করা হয়ে গেলে আমি কড়ার মধ্যে দেব সর্ষের তেল। তেলটা গরম হয়ে এসেছে, এবার এর মধ্যে আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দেব। দেখো আমাদের চিংড়ি মাছ ভাজা কিন্তু একেবারে কমপ্লিট। এবার এইটাকে আমি তুলে নেব। এবার ওই কড়ার মধ্যেই দেব সর্ষের তেল, এবার দেব কাঁচা লঙ্কা, এবার এর মধ্যে দেব পেঁয়াজ,
এবার দেব পাঁচ ফোড়ন আর তেজপাতা। এর মধ্যে দিয়েছি আদা বাটা, আর এবার দেবো সর্ষে বাটা, তারপর দেবো কালো জিরে বাটা। এবার এর মধ্যে কেটে রাখা কচুগুলোকে আমি দিয়ে দেব। এবার ভালো করে নেড়ে নেব যাতে সব মশলাগুলোর সাথে কচুটা ভালো করে মিশে যায়। এবার দেব লবণ, এবার দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। দেখো এটা আমি খানিকক্ষণ কষে নিয়েছি। কষে নেওয়ার পর এর মধ্যে আমি এবার জল দেব যাতে সব কিছু ভালো করে সেদ্ধ হয়।
ফুটছে। এবার আমি এই জলের মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব।
দেখো আমাদের মানকচু দিয়ে চিংড়ি মাছের তরকারি কিন্তু একেবারে তৈরি। আর একটু স্বাদ আনার জন্য আমি এর মধ্যে জিরে মরিচ ভেজে গুঁড়ো করা দিয়ে দেব। আর তারপরে যা খেতে লাগবে না, দুপুরবেলা গরম ভাতের সাথে কিন্তু একদম জমে যাবে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।